তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের আজকে দেখাবো আলু পটলের রেসিপি। যদি আমার চ্যানেল চ্যানেলের রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলেই সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমাদের ফোনেই যাবে। তো আলু পটলগুলোকে এইভাবে কেটে নেবে, তারপরে আলু ও পটল আলাদাভাবে ধুয়ে রাখবে। তারপরে আলু পটল যখন ধোয়া হয়ে যাবে, ঠিক পটল একটা পটলকে তিন ভাগ করবে, আর ছোটো আলু হলে ঠিক এইভাবে কেটে নেবে। তো আলু পটলগুলো যখন আমার ধোয়া হয়ে গেছে, তারপরেই আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। তো আমার কড়াটা গরম হয়ে যাবে। তো কড়াটা গরম হয়ে গেলেই আমি কড়াইতে তেল দেবো। তো তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো আগে ভেজে নেব। তো পটলগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটু লবণ একটু হলুদ দিয়ে ভেজে নেব, ঢাকনাটা দিয়ে ঢেকে পাঁচ মিনিট ভেজে নেব। তো ভাজা হয়ে গেলেই আমি পটলগুলো তুলে নিয়ে আলুগুলো ভাজতে লাগবো। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেলে ঠিক এইভাবে আলুগুলো ভাজা হয়ে যাবে। তো আলুগুলো তুলে নিয়ে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা সমস্ত অল্প পরিমাণে দিতে হবে, দিয়ে বাটনাটা করে নিতে হবে। তো তেলের উপরে লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে আমি বাটনাটা দিয়ে কষিয়ে নেব মশলাটা। তারপরে মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি ভাজা আলু পটলগুলোকে দিয়ে একটু ভালোভাবে কষে নেব। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে আমি ঢেকে দেবো। তারপরে দশ মিনিট ফুটবে যখন ঝোলটা, তো তারপরে আমি হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ বাটনা করে নেব। তো গরম মশলা, এটা গোটা গরম মশলা বাটনা করার পরে যখন নামাবো তখন ওটা দিয়ে দিয়ে আরেকটু ফুটিয়ে নামিয়ে নেব।